প্রিয় বাংলা ভাষাভাষী, আপনাদেরকে ভালোবাসি, ভালোবাসি মা মাটিকে, ভালোবাসি পুরা এই দেশটাকে। যারা এই দেশকে ভালোবাসে তারা খুব দুর্বল আর সহজ সরল হয়ে থাকে। আজকে এই বিদ্যালয়ের পরিবেশ সম্পর্কে শুনবো এই অত্র বিদ্যালয়ের ছাত্রীর মুখ থেকে। বলো তোমার কেমন লাগে তোমাদের এই বিদ্যালয়?
আমার এই বিদ্যালয়টা অনেক ভালো লাগে। আমাদের এই বিদ্যালয়ের চারপাশে সবসময় পরিচ্ছন্ন থাকে। এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। এই বিদ্যালয়ে দুইটা বাগান আছে। এই বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে। বিদ্যালয়ের সামনে অনেক বড় একটা মাঠ আছে। এই মাঠে সকাল দুপুর সবসময় ছাত্রছাত্রীরা অনেক খেলাধুলা করে। আমাদের স্কুলটা নিয়ে আমরা অনেক গর্ববোধ করি। আমাদের স্কুলে অনেক ভালো পড়াশোনা করায় ছাত্রছাত্রীরা।
কি নাম তোমার?
সুমাইয়া সামিয়া।
কি বলতে চাও তুমি মা, বলো তো?
আমি স্কুলের মালিক একেএজেড সম্পর্কে বলতে চাই। একেএজেড একজন ভালো মানুষ। তিনি অনেক ভালো, যে এত ভালো, এত ভালো যে তার মায়ের নামে স্কুল দিয়েছে। তিনি তার মায়ের নামে একটা হসপিটাল দিয়েছে।
উনি কি এখানে আসেন?
হ্যাঁ, উনি এখানে মাঝে সাঝে আসেন।
মাঝে মধ্যে আসেন।
হ্যাঁ।
আসলে কি তোমাদের জন্য কিছু আনেন?
হ্যাঁ, আমাদের জন্য অনেক খাবার আনে বা বিদেশে একটা চকলেট আনে, চকলেট আমাদের সবার অনেক ভালো লাগে।
কি তোমাদের ভালো লাগে?
Yes, sir.
আসলে কি চকলেট এনে দেন উনি?
Yes, sir.
ভালো লাগে তোমাদের?
Yes, sir.
শুধু কি চকলেট দেন নাকি আরো অন্য কিছু দেন? আরো কিছু? বাহ। এবারে আমি একটু ইয়ের কাছে, তোমার কথা বলা শেষ নাকি আরো বলতে চাও তুমি?
হ্যাঁ, বলতে চাই।
বাহ, অন্য একদিন শুনবো তোমার কথা। সব কথা শুনে ফেললে কি হবে?
না।
আর একদিন আসবো, তখন তোমার কথা শুনবো, একটু একটু করে শুনতে চাই। তুমি বলো, তোমার এই চর বা তোমাদের এই স্কুলের চরের উপরে যে বিষয় আছে সেটা নিয়ে কিছু।
ধরবি ধর। আমার হাত ব্যথা হয়েছে।
তো বই খাতাটাও কি এখানে তোমাদের বই খাতা সব ফ্রিতে দেয়? মানে এই যে তোমাদের যে ড্রেস জামা কাপড়, এটা উনি বহন করেন?
Yes, sir.
কি বলো? তাই? ভালো তো, এটা শুনে তো খুব ভালো লাগলো, আসলে ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তুমি বলতে চাও? কি নাম তোমার? তোমার নাম আসিফ মোল্লা। তুমি কি রসগোল্লা খাও? আজাদ ভাই কি রসগোল্লা এনে দেয়? বলো, তুমি কি বলতে চাও?
তিনি শুধু আমাদের এই স্কুলটাই প্রতিষ্ঠা করেননি, তিনি আমাদের স্কুলের পাশেই একটা বড় হাসপাতাল করেছেন তার মায়ের নামে। এই হাসপাতাল করাতে আমাদের চরের সব মানুষের অনেক সুবিধা হয়, কারণ হাসপাতাল প্রতিষ্ঠা হওয়ার আগে মানুষের অসুস্থ হলে তাদের নদী পার হয়ে ওপার যেতে হতো, শহরে গিয়ে চিকিৎসা দিতে হতো। এই হাসপাতাল হওয়ার পর মানুষের দূরত্ব মানে কমে গেছে অনেক। পাশে হাসপাতাল একেবারে, এখানে সবসময় ডাক্তার এখানে পাওয়া যায়।
এই ডাক্তারগুলো কি মানে ওনার মাধ্যম দিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, উনি ডাক্তার হওয়ার, হ্যাঁ উনি ডাক্তার রেখেছেন এবং উনি ব্যবহার করছিলেন।
মানে ডাক্তার খরচাটা কি উনি দেন?
এবং এখানে আমরা সবসময় চিকিৎসা পাই, মানে আমাদের কারো সমস্যা হলে আমরা সবসময়
খুবই ভালো লাগলো। তো এই বিদ্যালয়ের শিক্ষক সম্পর্কে আমি একটু জানতে চাই, কারণ গতবার আমি যখন এসেছিলাম এখানকার শিক্ষকদের থেকে আমি অবাকই হয়েছিলাম, কেননা 64 জেলায় আমি এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে যে কাজ করে থাকি, এই চরের উপরে এসে এই শিক্ষকদের আচার ব্যবহার এবং ছেলে মেয়েদের দেখুন, প্রায় এখানে শতভাগ ছেলে মেয়েদের গায়ে খাকি পোশাক রয়েছে। এই যে আপনারা যে দেখছেন বিদ্যালয়ের নির্ধারিত পোশাক, আমি আগে জানতাম না, আজকেই জানলাম যে এই বিদ্যালয়ের পোশাকটাও নাকি একে আজাদ এটা বহন করেন এবং খাতা কলম। তোমাদের শিক্ষকরা কেমন একটু বলো তো মা?
আমাদের শিক্ষকরা অনেক ভালো, তারা আমাদের খুব ভালোভাবে পড়াশোনার প্রতি এবং খুব সহজভাবে আমাদের পড়াশোনা বোঝায়। তারা অনেক কষ্ট করে ওপার থেকে এসে আমাদের পড়ায়।
ওভার বলতে?
শহর থেকে আসে।
ও আচ্ছা, শহর থেকে আসে এখানে?
প্রত্যেকদিন সকালে মনে করেন ভোর সকালে তারা রওনা দেয় এবং এখানে এসে আমাদের অনেক মনে করেন সময়ের আগে এসে আমাদের পড়াশোনা
বিশাল ব্যাপার। তার মানে হচ্ছে এখানে যে ভোর স্কুল প্রতিদিন সকালবেলা আসা শিক্ষকরা শহর থেকে আসে, এটা তো বিশাল ব্যাপার। এখানে তোমার এখানে কতজন শিক্ষক হয়েছে মা?
11 জন শিক্ষক আছে, তারা অনেক ভালো, আমাদের সব কিছু খেয়াল রাখে। আমাদের কোনো সমস্যা হলে তারা সবসময় আমাদের জন্য মনে করেন ভালো।
তোমরা এই স্কুল পেয়ে কি বা স্কুলের শিক্ষকদের পেয়ে কি খুশি?
হ্যাঁ স্যার।
তোমরাও খুশি?
হ্যাঁ।
আজাদ ভাই এখানে মাঝে মধ্যে আসুক, এটা কি তোমরা